তিনি তার সম্পদ নয়, সময় সন্তানদের জন্য উৎসর্গ করবেন। এটিই প্রকৃত সম্পদ এবং এটি তার সন্তানদের জীবন্ত হৃদয়ের মানুষ করে তুলবে। পরের দিন সকালে আমিনা দেরিতে ঘুম থেকে উঠল। এটি তার জন্য অস্বাভাবিক ছিল, কারণ মায়ের বকুনির ভয়ে সে সব সময় ভোরে উঠে রান্নাঘরে চলে যেত। কিন্তু আজ যখন চোখ খুলল, জানালা দিয়ে আসান মৃদু রোদ আর গাছের ডালে পাখির কিচিরমিচির যেন তাকে স্বাগত জানাচ্ছিল। সে অবাক হয়ে চারপাশে তাকাল। রান্নাঘর থেকে পাত্রের শব্দ বা মায়ের চিৎকার কিছুই আসছিল না। দরজা খুলতেই রহিম ভেতরে এলেন, হাতে স্কুলের ব্যাগ আর নতুন রঙের বাক্স। তিনি হেসে বললেন, আমিনা, এইটা তোমার জন্য। আজ থেকে তুমি শুধু সেটাই করবে যা তোমার হৃদয়কে খুশি করে। আমিনার চোখে খুশির অশ্রু এলো। সে বাবাকে জড়িয়ে বলল, আব্বু, এখন কেউ আমাকে বকবে না, তাই না? রহিম তাকে কাছে টেনে বললেন, না বেটি, এখন কেউ তোমাকে কষ্ট দেবে না, এটা আমার ওয়াদা। খাওয়ার টেবিলে নাস্তা সাজানো ছিল।
আবদুল্লাহ খুশি ছিল যে প্রথমবার পরিবেশ শান্ত, কিন্তু ফাতিমার মুখ কঠিন ছিল। তিনি তাচ্ছিল্য করে বললেন, বাচ্চাদের এত ছুটি দেওয়া ঠিক নয়, কালকে ওরা জেদি হয়ে যাবে। রহিম কঠোর সুরে বললেন, যদি অবাধ্য হওয়ার মানে নিজের স্বপ্ন বাঁচানো হয়, তবে আমি তাই চাই। ঘরে নীরবতা ছেয়ে গেল। এখন আমিনার জগৎ বদলাতে শুরু করেছিল। স্কুলের পর সে বাগানে ছবি আঁকত, প্রজাপতি, গাছ, মেঘ। তার আঙ্গুলগুলো, যেগুলো আগে সাবানে জ্বলত, এখন রঙে ডুবে থাকত। রহিম গর্বের সাথে তাকিয়ে বলতেন, এটা তোমার জগৎ, আর আমি এটা পুরোপুরি দেখতে চাই। আবদুল্লাও প্রথমবার নিজের কথা বলল, আব্বু, আমি ক্রিকেটার হতে চাই। রহিম তার কাঁধে হাত রেখে বললেন, বেটা, তুমি যা চাও তাই হতে পারো, আমি তোমার সাথে আছি। এই কথাগুলো আবদুল্লার হৃদয়ে আস্থার সঞ্চার করল। কিন্তু ফাতিমা বিরক্ত হচ্ছিলেন। তিনি মনে করতেন একজন ব্যবসায়ীর বাচ্চাদের সাথে সময় কাটানো উচিত নয়। এক সন্ধ্যায় মেহমান এলে তিনি আমিনাকে বললেন, চায়ের ট্রে নিয়ে এসো। আমিনা ভয়ে বাবার দিকে তাকাল। রহিম তৎক্ষণাৎ বললেন, মেহমান নয়, আমাদের মেয়ে গুরুত্বপূর্ণ, চা চাকর আনবে। মেহমানরা অবাক হলেন, কিন্তু আমিনার হৃদয়ে শান্তি এলো। এটি ছিল তার প্রথম জয়। তাকে মনে হল তার কণ্ঠ আর বৃথা যায়নি। দিন যেতে লাগল আর পরিবেশ বদলাতে থাকল। আমিনার বিষণ্ণতা কমে গেল। স্কুলের পর সে ড্রয়িং বইয়ে সূর্য, আকাশ, খুঁড়ি আঁকত। রহিম সন্ধ্যায় প্রথমে তার ছবি দেখতেন আর বলতেন, তোমার রং আমাদের ঘরকে জীবন্ত করে তুলছে। আবদুল্লাও বদলে গিয়েছিল। বাগানে বাবার সাথে ক্রিকেট খেলত। রহিম বলতেন, বেটা, একদিন তুমি দেশের জন্য খেলতে পারবে। বাচ্চারা প্রথমবার বিশ্বাস করত।